দাও লাইট আঙ্গা তো দাও, তোমার তো লাইট হলে অসুবিধা।
মোবাইল ধরো।
দেন ধরে।
গো দিলেন গো।
গো দিম না।
রাতের আধারে সাপ উদ্ধার করার দৃশ্য।
আমি লিখে দিচ্ছি।
দেখো।
রাতের আধারে সাপ উদ্ধার করার দৃশ্য।
মোবাইল সব দূরে রাখবেন, দূরে।
এটা ঠিক হয়েছে, রাতের আধারে সাপ উদ্ধার করার দৃশ্য। বুঝলাম না, এই তো বাতি জ্বলবে। শুরু করে দেবো।
হ্যাঁ, চালু করো তুমি, ইয়ে করছো?
রেডি।
গোলাই।
ওকে।
এদিকে এদিকে।
সামনে যাও।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি, একটা সাপ ধরে তারা আটকায় রাখছে, সেটাকে উদ্ধার করার জন্য চলে আসছি। আমাদেরকে ফোন করছেন আপনি ভাই?
জি, আমি কল দিছি।
তো সাপটা কিভাবে রাখছে বা কোথায় রাখছে, আমরা সরাসরি চলে যাবো সেখানে, আপনার সঙ্গে থাকুন, আসুন।
আসেন, আমার সাথে আসেন। এই যে ড্রামের ভিতরে রাখছে, ড্রামের ভিতরে রাখা হয়েছে।
তো সাপটাকে জালে আটকা পড়ছে, আটকা পড়ে কিন্তু তারা অনেক কলকারি করে অনেক লোকজন থেকে কিন্তু সাপটাকে ড্রামে আটকাই রাখছে। তো
আইতেছি আইতেছি।
দেখি আমরা কি সাপ এখানে আটকা পড়ছে।
আইতেছি বউ, 10 মিনিট বউ। হ্যাঁ।
তো সাপটা হলো, এই সাপটা অনেক বড় একটা বিগ সাইজের একটি সাপ। সাপটা হলো কেউটিয়া সাপ। তো এই সাপগুলো কিন্তু আসলে এখন এই বর্ষা মৌসুমের শেষ সময়, তো এখন তো এরা যে কোনো বাড়িতে যদি ইঁদুরের গর্ত থাকে সেখানে কিন্তু ওরা ডিম পাড়ার জন্য ওখানে স্থান নেয়, এরকমটাই হয়। আর প্রায় দেখা এখন বর্তমানে প্রায় দেখা যায় অনেক বাড়িতে কিন্তু সাপের বাচ্চা বের হয়। এরা কিন্তু 1.5 মাস আগে থেকেই কিন্তু এরা ওখানে বাচ্চা ডিম পাইরা এখানে বাচ্চাই করতেছে, ডিম পাইরা রাখছে, এই জন্য কিন্তু বাচ্চা ফুটেছে। তো সাপটা আমরা আপনাদেরকে দেখাই, ক্লিয়ার দেখেন।
ভাই, এটা কি সাপ?
এই সাপটা কেউটিয়া সাপ, মানে খইয়া পানুর বলে হয়।
আচ্ছা, এটা থাক, এটা থাক, এটা তুমি কিছু সাপে কাটলে কি কি করো, এটা রাখো।
হ্যাঁ, থাক, এটা হাতে রাখি।
এটা রাখো।
তো এই সাপটা হলো একটা খইয়া পানুর সাপ বলা হয় একে। এটা খুব ডেঞ্জারাস। তো এরকম সাপে কামড় দিলে কখনো ওঝা কবিরাজের কাছে যাবেন না।
এরকম সাপে যদি কাউকে কখনো বাইট করে তাহলে কিন্তু 100 মিনিটের ভিতরে আপনার ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। কখনো ওঝা বৈদ্যর কাছে যাওয়া যাবে না, কখনো ঝাড়ফুঁক নেওয়া যাবে না। তো এই সাপগুলো হলো কিন্তু একটি মারাত্মক বেনাম। এর ভিতরে রয়েছে আপনার হাই নিউরোটক্সিন, যেটা কামড় দিলে মানুষ 15 মিনিটের ভিতরে তার শরীর দুর্বল হয়ে যায়। তো দর্শক, আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
ভাই, এই সাপে কামড় দিলে তাৎক্ষণিকভাবে কি করণীয়?
এই সাপে যদি কাউকে কখনো কামড় দেয় তাহলে তাৎক্ষণিকভাবে পানি দিয়ে ধুয়ে ফেলবেন, সাথে সাথে বাংলা সাবান দিয়ে ধুয়ে ফেলে দ্রুত মোটরসাইকেল যোগাযোগে আপনার জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে সরকারি হসপিটালে যোগাযোগ করবেন। কারণ বর্তমানে সাপের কামড়ের সংখ্যাটা খুবই বেড়ে গেছে বাংলাদেশে। তো সেক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে সময় ক্ষেপণ করা যাবে না, দ্রুত যেতে হবে আমাদের জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে হসপিটালে যেতে হবে। তো সেখানে গেলে ভ্যাকসিন দিলে 90 মিনিটের ভিতরে ভ্যাকসিন দিলে অবশ্যই ঝুঁকিটা কম থাকে, ঝুঁকি থাকবে না। তো দেখেন ওর আরেকটি কথা আমি বলবো, দেখেন ওর জিভটা কি দেখা যায়, দেখেন এই যে ইস, দেখেন কতটা রাগী, দেখেন ও কতটা রাগী, আমাকে অ্যাটাক করার জন্য চেষ্টা করতেছে। তো যারা এই সাপটাকে আটকায় রাখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা সতর্কর সাথে, অনেক সতর্কর সাথে সাপটাকে আটকায় রাখতে পারছে। তো এই সাপগুলো মারাটা আসলে ঠিক না, কারণ একটা সাপে বছরে কিন্তু 300-র অধিক ইঁদুর দমন করে। দেখেন ও কতটা রাগী, দেখেন। তো আমাদের এই ভিডিও দেখা কখনো কেউ কখনো সাপ ধরার ট্রাই করবেন না। দেখেন অবস্থা কি।
ভাই, এটা কি সাপ?
এটা এই সাপটা হলো, অনেকে বলে খইয়া পানস, অনেকে বলে কালি পানস, অনেকে বলে পানস সাপ বলা হয়। তো এটার নাম হলো কেউটিয়া সাপ। এটা বৈজ্ঞানিক নাম হলো কেউটিয়া সাপ।
এটা কি খোলস পাল্টাইবে নাকি?
হ্যাঁ, খোলস চেঞ্জ করবে এমনটাই কিন্তু বোঝা যায়। এই সাপের পেটের সম্ভবত ডিম আছে।
ডিম কি এই কোন কোন সময় এগুলা ডিম দেয়, বাচ্চা দেয়?
হ্যাঁ হ্যাঁ, এটা এই বর্ষা মৌসুমে এরা বছরে 2 থেকে 3 বার ডিম দেয়।
প্রতি বছর এরা কিন্তু 2 থেকে 3 বার ডিম দেয়। তো বেশিরভাগই বসত বাড়িতে যদি কোনো ইঁদুরের গর্ত থাকে সেখানে গিয়ে কিন্তু ওরা ডিম পায়রা বংশবিস্তার করে। তো এখন কিন্তু প্রায় দেখা যায়, শোনা যায়, আমাদের কাছে টেলিফোন আসে যে মানুষের বসত বাড়িতে যদি কোনো ইঁদুরের গর্ত থাকে বা ওয়ালের বিল্ডিংয়ের নিচে যদি ফাঁকা থাকে সেখানে গিয়ে কিন্তু ওরা এই একটা নীরবতা জায়গা পেয়ে সেখানে কিন্তু ডিম দেয়। <laughs> দেখেন কতটা ডেয়ারিং বা কতটা ডেঞ্জারাস সাপ।
সাপটা তো অনেক রাগী বোঝা যায়।
হ্যাঁ, খুব রাগী সাপ।
ভাই, এই ধরনের সাপ কি কখনো বিমবাসী বাজায় লাগে? এ বিষয়ে যদি একটু বলতা।
তো আসলে আমার এখানে অনেক মিডিয়ার লোক আছে। তো যে যে পেজ থেকে দেখছেন বা যে চ্যানেল থেকে দেখছেন, অনেকে জানেন যে, অনেকে বিশ্বাস করেন যে সাপ নাকি বিন বাজালে সাপ আসে বা কড়ি চালান দিলে সাপ আসে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ বানোয়াট। কখনো সাপে কখনো কানে শোনে না, এদের কিন্তু কান নাই। এরা শুধু ওই দেখেন জিহ্বা বের করতেছে, জিহ্বার থেকে সব কিছু অনুভব করে এবং ওদের যে বুকে যে চোয়াল আছে, এই আইস আছে, আইস থেকে ওরা মানুষের হাঁটা চলা বা পশু পাখি বা যে কোনো প্রাণী হাঁটা চলার এটাকে ও অনুভব করে। সাপ কখনো কানে শোনে না, সাপের কানেই নেই। তো বিনবাসী বাজালে কি করে আসবে? এগুলো সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ গুজব। আরেকটা কথা বলি, আপনারা অনেকেই বিশ্বাস করেন সাপে নাকি দুধরাজ সাপ আছে। এই যে সাপটা দেখেন, একটু মানে সাদা কালারের সাপে নাকি দুধ খায়। তো আসলে দেখেন, সাপ কখনো দুধ খেতে পারে না। দেখেন ওর জিহ্বাটা দেখেন, যদি একটু ক্লিয়ার করে আপনারা দেখাই, দেখেন এই ওর জিহ্বা কিন্তু একদম চিকন সুতার মতো। এখন গাভীর দুধ যদি চুষতে হয় তাহলে কিন্তু অনেকটা শক্তি লাগে, চোয়ালের মুখে বা ঠোঁটে শক্তি লাগে। ওদের কিন্তু সেরকম সামনে দুইটা দাঁত রয়েছে এবং জিহ্বা কিন্তু চেরা, মানে সুতার মতো। তো দুধ খাবে কিভাবে? খাওয়ার কোনো অপশন নাই। এটা গেল এক নাম্বার। দ্বিতীয়ত, এই সাপে যদি দুধ খায় তাহলে ওর এই দুধটা তো হজম করতে হবে। দুধ ও খেতে পারবে না, এক হলো চুষে খেতে পারবে না, চুষে খাওয়ার কোনো অপশন নাই ওর ভিতরে।
জিবরা ফাটা।
হ্যাঁ, জিভটা ফাটা। এবং এই সাপের যদি দুধ খায়, ওর কাছে আপনি যদি সিরিঞ্জ দিয়ে খাওয়াইয়ে দেন তারপরে সাপটা কিন্তু মারা যাবে, কারণ দুধের যে ক্যালোরিয়া রয়েছে সেই ক্যালোরিয়া কিন্তু হজম করার শক্তি ওর ভিতরে নেই। ওর পাকস্থলীতে এই দুধটাকে হজম করার শক্তি নেই, সাপটা মারা যাবে। হয়তো সাপটা মারা যাবে, না হয় ওটা বমি করে ফেলে দিবে। এটাই বাস্তব। সাপ কখনো দুধ খায় না।
তো দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং এরকম সাপের সমস্যা হলে আমার বিশেষ আবদার রইল, অনেকগুলো মিডিয়ার লোক আছেন আমার সাথে এখানে, যে যে পেজ থেকে দেখছেন। আমার ছোট একটি চ্যানেল আছে রফিক ভাই মিডিয়া, রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল আছে, রফিক ভাই মিডিয়া পেজও আছে, ওই ইউটিউব চ্যানেলের ভিতরে লিঙ্ক দেওয়া আছে, পেজের লিঙ্ক। এবং আমাদের রেস্কিউ টিম আছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, কিন্তু আমাদের রেস্কিউ টিম আছে, যেখানে কোনো বাংলাদেশের ভিতরে যে কোনো জেলায় সাপের সমস্যা হলে আমাদেরকে ফোন করলে আপনাদেরকে আমরা চেষ্টা করব সর্বোচ্চ সেবা দেওয়ার এবং নিরাপত্তা দেওয়ার জন্য। বসতি বাড়িতে যদি সাপের সমস্যা দেখা যায় তাহলে কিন্তু গর্ত খুদে সেখানে গিয়ে কিন্তু আমরা সাপ উদ্ধার করে নিয়ে আসি এবং 100% নিরাপত্তা দিয়ে আসি, যেখানে ওখানে সাপ আসতে না পারে, এরকম ব্যবস্থা আমরা করে দিয়ে আসি।
আচ্ছা, কোন কোন জেলায় কোন কোন রেস্কিউয়ার আছে তোমার টিমে?
তো আমাদের জেলায় আমাদের টিমের ভিতরে আমরা সিভিল রেস্কিউ টিম। অনেকে মনে করতে পারেন যে আসলে আমরা বুঝি সরকারি লোক, না, আমরা সরকারি না, আমরা বন বিভাগের সাথে যদিও যুক্ত, তাহলে আমরা কিন্তু আসলে মূলত সিভিল। হ্যাঁ, বাংলাদেশের ভিতরে আমি তো সারা বাংলাদেশে সার্ভিস দিই এবং আমাদের সাথে টিমে রেস্কিউ টিমের লোক আছে, নারায়ণগঞ্জে আছে আমাদের রুহুল আমিন শাপুরে, তারপরে রুহুল আমিন ভাই সে আছে নারায়ণগঞ্জ 2500 থানায়, এবং ফরিদপুরে আছে আরিফ ভাই, টাঙ্গাইলে আছে শরীফ ভাই, এবং চানমিয়া শাপুরে আছে, উনি আছে রংপুর কুড়িগ্রামে, এবং হোসেন শাপুরিয়াকে তো আপনারা সবাই চিনেন, এবং বরিশালে আছে আমাদের আরও আমার টিম সদস্য আছে অনেকে, আর মারুফ আছে, ইয়াসিন আছে, তারপরে এরকম অনেক লোক আছে।
রংপুর কুড়িগ্রাম।
কয়েকদিন আগে আপনারা দেখছেন আমি বাগেরহাট থেকে 72টি সাপ উদ্ধার করেছি একটি বাসা, একটি বসতি বাড়ি থেকে। তো যারা যারা অনেকে বিভিন্ন কমেন্ট করছেন যে আমাকে অনেকে খারাপ মন্তব্য করছেন, ধন্যবাদ আপনাদেরকে। আসলে আমার সাপ উদ্ধার করার দৃশ্য হয়তো আপনারা অনেকে বাস্তব দেখেন নাই, বা বাস্তব যদি সাক্ষাতে দেখতেন তাহলে বুঝতেন আমি কতটুকু সতর্কতার সাথে কাজ করি। তো আপনারা আমার ভিডিও সামান্য 2-4 মিনিটের ভিডিওগুলো আপনাদেরকে দেই, এগুলো দেখে আপনারা অনেক কিছু মন্তব্য করেন যে এটা কীভাবে কি, কিন্তু আসলে আপনাদের কাছে আমি সবার কাছে দোয়া চাই যে এরকম একটা মানুষ বিপদে থাকে, যেই ঘরে সাপ ঢোকে বা সাপ থাকে সেই পরিবারটাই কিন্তু জানে যে আসলে কতটা মানে ভয়ঙ্কর বিপদ তাদের ফ্যামিলির জন্য। যেই কোনো সময় যে কোনো লোক ছোট বড় যাই হোক না কেন, একটা দুর্ঘটনা যদি ঘটে যায় তাহলে ওই পরিবারটার কিন্তু সারা জীবনে কান্না হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার টিমের জন্য দোয়া করবেন, যাতে এরকম মানুষের উপকারে আমরা আসতে পারি। তো দেখেন আমাকে কিন্তু অ্যাটাক করার জন্য খুব চেষ্টা করতেছে। তো আমার ভিডিও দেখে কেউ কখনো ট্রাই করবেন না সাপ ধরতে যাওয়া বা ধরা। তো এখানে সাপ ধরাটা কিন্তু চারটিখানি ব্যাপার না, অনেক কৌশলের ব্যাপার, অনেক টেকনিকের ব্যাপার।
রাখো এটা, রাখো এটা, রাখো।
তো সাপটাকে রাখি, সাপটাকে আমি এখন নিয়ে যাব। আজকে কিন্তু আমরা অনেকগুলো সাপ রিলিজ করেছি আজকে প্রায় দেখি দূর একটু,
বাচ্চা সহ।
আজকে আমরা 200-র অধিক এই বাচ্চা সহ মানে 200-র অধিক সাপ আমরা রিলিজ করেছি। যে এই সাপগুলো আমরা প্রায় এক সপ্তাহ পর্যন্ত কালেক্ট করা হয়েছে আমাদের রেস্কিউবার বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে এগুলো উদ্ধার করা হয়েছে। সেগুলো কিন্তু আজকে একদম জঙ্গলে গিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তো সেই রেকর্ড ভিডিও আপনারা পাবেন, যেখানে আমরা এই সাপগুলো রিলিজ করেছি, সেখানে নেটের প্রবলেম ছিল বিধায় সরাসরি লাইভে যেতে পারি নাই। সেই রেকর্ড ভিডিও আমাদের কাছে আছে, আমরা রেকর্ড ভিডিও পাবেন। আর এই সাপটা উদ্ধার করেছে আমাদের সন্ধ্যার আগেই আমাদের কাছে ফোন আসছে, কিন্তু আমাদের আসতে আসতে লেট হয়ে গেছে। তারপরেও সাপটাকে আটকায় রাখছে তারা। আমরা কিন্তু সাপটাকে এখন উদ্ধার করলাম। তো সাপটাকে আপনাকে সরাসরি দেখাই দিলাম।
রাখো এটা, রাখো এটা, রাখো একটু।
দেখেন কতটা ডেঞ্জারাস সাপটা, দেখেন এই খুব রাগী সাপ।
কত জিদ দেখছো নি? হ্যাঁ, কত জিদ,
হ্যাঁ,
ছেড়ে দাও।
তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন।
খয়ে ফানুস না?
হ্যাঁ, এটা কই এখন সাপ। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন বা দেখতেছেন।
খোলস পালাইব মনে হয়।
হ্যাঁ, সাপটা খোলস চেঞ্জ করবে।
ওই তো মাথার আন্দা খোলস পালানোর সময় দিকে।
হ্যাঁ, খোলস চেঞ্জ করে মাথা থেকে শুরু করে আর কি। দেখেন সাপটা কিন্তু খোলস চেঞ্জ করার সময় হয়ে গেছে। তো যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে মতে আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখেন সাপটি এখন আমরা উদ্ধার করতে ক্লিয়ার পেরেছি। তো ধন্যবাদ জানাই যারা সাপটিকে এখানে উদ্ধার করে রেখেছে, আমাদেরকে টেলিফোন করছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো রেস্কিউতে। অতক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সাপটা কয় হাত হইব?
4.5।
না, 3 হাত হইতো না, 2.5 হাত হইব।
কি 4.5।
4.5 হাত।
হ্যাঁ হ্যাঁ।
পলাশ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চুয়াডাঙ্গা থেকে দেখার জন্য। এটা হচ্ছে একটি গোখরো সাপ।
ভাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। ওয়াচিং এ আছেন কিন্তু 47 জনের মতো, কিন্তু কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। এটা কিন্তু একদম গোখরো সাপ, যেটা আমাদের দেশে বলা হয় খোয়াফানো সাপ।
সিফাত ভাই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ 2500 থেকে বলতেছি।
হ্যাঁ সিফাত ভাই, নারায়ণগঞ্জ 2500 থেকে। অনেকেই কিন্তু ওয়াচিং এ আছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিবেন না। সাপে কাটলে আসলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না। সাপে কাটলে তাৎক্ষণিকভাবে হাত দিয়ে অতি দ্রুত সরকারি হসপিটাল যেতে হইব। ভাই সাপগুলো তো আমরা ধরে রিলিজ করে দিই, হ্যাঁ সাপ ধরে আমরা রিলিজ করে দিই। ওই রফিক ভাই আছে, হ্যাঁ রফিক ভাইয়ের হাতে দিয়ে দিই, ও বিভিন্ন জায়গায় রিলিজ করে দেয়। আবার অনেক খুলনা বন বিভাগ ইয়ে দিয়ে দেয়। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। এটা কিন্তু একদম ফেনা তোলা গোখরো সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ করাবেন না। আসলে সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না।
সিফাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ বগুড়া থেকে দেখার জন্য। ফজলে রাব্বি ভাই, আপনার নাম্বারটা দরকার, তাহলে আমি বলতেছি।
হ্যাঁ 01839277543, 01839277543। হ্যাঁ কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে মতামত জানাবেন। এগুলো তো ভাইয়া রিলিজ করে দেয়, হ্যাঁ রিলিজ করে দেয়। এই নাটোরে তাই যে রফিক ভাই যায়, রফিক ভাই নাম্বারটা উঠাও, 01740997057। রফিক ভাইয়ের নাম্বার। রফিক ভাই তোমার নাম্বারটা যদি একটু বলতা। হ্যাঁ দাদা নাম্বারটা ঠিক আছে, রফিক ভাইয়ের নাম্বারটা উঠাও, 017409970। হ্যাঁ রফিক ভাই নাম্বারটা বল।
57, লাস্টে 57।
57 না?
হ্যাঁ
এই তো ইকবাল ভাই আমাদেরকে সাপটা আচরকতে দেখা এটার ভিতরে রাইখা আমাদেরকে কল দিছে, আমি এসে রফিক ভাই উদ্ধার করলো। দইটা এটার ভিতরে রাখছে আর কি, রাইখা পরে আমাদেরকে ফেসবুকের থেকে নাম্বার নিয়ে কল দিছে।
ও কালো সাপ হইলে ভাইয়া এটা কালীভানুষ হবে, কালীভানুষ সাপ হই, কারণ এখন ডিম বাচ্চা দেওয়ার সময় তো হয়তো মাঝে মধ্যে দেখেন তো, এটা যে কোনো সময় ঘরের ভিতরে দেখলে কিংবা কাতাকুতি দেখলে পরে যোগাযোগ করবেন। বর্ষাকাল তো, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত বেশি থাকে, কারণ বিভিন্ন ঝোপঝাড়ে যারা রাতের আধারে চলাফেরা করেন হাতে টর্চ লাইট নিয়ে চলাফেরা করার চেষ্টা করবেন। আর ওয়াচিং এ আছেন কিন্তু একবারে 50-50 জনের মতো, আসলে কমেন্ট করতেছেন না, কে কোথায় থেকে দেখতেছেন। আমাদের রফিক ভাই কিন্তু আজকে সাপের বিষয়ে অনেক কিছু বললো। রফিক ভাই কিন্তু সাথে আছে, অনেক কিছু আমরা জানতেও পারি সাপের বিষয় নিয়ে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর মশাই আমার তিন কুড়ি ধরছে। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে মতামত জানাবেন। এটা কিন্তু একদম ফেনাতলা গোখরো সাপ, যেটা আমাদের দেশে বলা হয় খয়ে পানুর সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে মতামত জানাইবা। এই ধরনের সাপ কিন্তু কখনো গায়ের দুধ খায় না, সাপ কখনো বিমবাসী বাজাইলে হয় না, করে চালান দিলে আসে না। সাপ ধরায় কখনো মন্ত্র নাই। হ্যাঁ, সাপ ধরা কিন্তু টাফ ব্যাপার, কেউ আমাদের ভিডিও দেখে ধরার চেষ্টা করবে না।
রাহুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সিঙ্গাপুর থেকে দেখার জন্য। লাইভটি শেয়ার করে দিবেন এবং চ্যানেল পেজটি ফলো করে দিবেন।
আরেকজনের দেখার সুযোগ করে দিবেন, আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। কয়েল আনতেছে। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবেন।
দেখেন বিগ সাইজের সাপটি কিন্তু এখানে তারা ধরে রাখছে, ধরে রেখে কিন্তু আমাদের চ্যানেলের নাম্বার দেখে কিন্তু নাম্বার পেয়ে নাম্বার আমাদেরকে ফোন করছে। সরাসরি আমি রফিক ভাই চলে আসছি এবং সাথে আছে আমাদের রুহুল আমিন ভাই, সেও সাথে আছে। আমরা কিন্তু সাপটিকে এসে দেখেন একদম জ্যান্ত সাপটিকে তারা ধরে রাখছে। তাদেরকে ধন্যবাদ জানাই। সাপটিকে মারে নাই এবং কোনো আঘাত, বিনা আঘাতে এখানে রেখে দিয়েছি। আমরা এসে কিন্তু সাপটিকে উদ্ধার করতে পারছি।